পবিত্র রমজান উপলক্ষে সরকার নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার পর্যবেক্ষণে নজরদারি করছে। মানিকগঞ্জে প্রায় সব ধরনের নিত্য পণ্যের দাম কমেছে। বাজারে চাল, ডাল, চিনি, ডিম ও ভোজ্য তেলের পাশাপাশি কমেছে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, বেগুন সহ প্রায় সব ধরনের সবজির দাম। এবার রমজানে বাজার করতে এসে বিগত বছরের তুলনায় মানুষ কিছুটা স্বস্তি পাচ্ছে। সদর উপজেলার হিজুলি কাচারি বাজার ঘুরে দেখা গেছে, ক্রেতারা তাদের ক্রয় ক্ষমতা অনুসারে প্রয়োজনীয় দ্রব্য ও পণ্য পাচ্ছেন। তবে কেউ কেউ জানিয়েছে, মৌসুমি সবজি ও মাছ মাংসের দাম কিছুটা বাড়তি।
এই বর্তমান খুব কমই, বর্তমান বাজার নিয়ন্ত্রণ আছে।
একটু কম আছে সবজি, কিন্তু সব সবজি না, যেগুলো সিজনাল সেগুলোর দাম বেশি। যেগুলো মনে করেন যেমন এই যে বেগুন এখন শেষ, এখন দাম বেড়ে গেছে, লাউ শেষ, দাম বেড়ে গেছে।
আগের চাইতে আদার তুলনামূলক দাম কমই আছে, তো আমি নিতেছি আদা।
মিডিয়াম বাজার আছে। আগে তো 60 টাকা, তো আজকে তো 80 টাকা দাম নিল পাঙ্গাস মাছের। অন্যান্য মাছের দামও মলা মাছের দাম বেশি, অন্যান্য দিনে যেটা আজকে দাম বেশি।
মাংস চান্দুর কাছ থেকে মাংস হলে মাংস ভালো হয়, 1200 টাকা কেজি চাই। এখন কি করুন, ওর কাছ থেকে নিয়ে ভালো লাগে নিয়ে খাই।
খুচরা ব্যবসায়ীরা বলছেন, বিগত সময়ের তুলনায় এখন সকল পণ্যের দাম অনেক কমেছে।
পেঁয়াজ আছে 30 টাকা, আলু 20 টাকা, উস্তা 60 টাকা, আদা রসুন 100 টাকা কেজি, শসা 30 টাকা কেজি, বিলাতি নাই 20 টাকা কেজি, গাজর 30 টাকা কেজি। এই আর কি।
দাম কেমন?
লাউয়ের তো দাম নাই, কম দাম, খাই কম।
আচ্ছা, বাড়িগুলো না কিসের?
খেতে বোনা হয়েছে।
হ্যাঁ, পেঁয়াজের দাম তো কমছে। ওই তো আগের তুলনায় দাম এখন কমছে তো।
আরে কমছে দাম।
হিজুলি কাচারি বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম বিশ্বাস বলেছেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত বাজার তদারকি করছেন তারা।
আসসালামু আলাইকুম, আমি শামীম বিশ্বাস, হিজুলি কাচারি বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক। আমাদের বাজারটা মানিকগঞ্জ শহরের খুব কাছাকাছি, যে সুনামের সহিত খুব ভোরবেলায় বাজারটা লাগে। তো আমাদের বাজারে প্রতিদিনই কৃষকের ক্ষেত থেকে সরাসরি আমাদের বাজারে টাটকা সবজিগুলো উঠানো হয়। আর আমরা বাজার বণিক সমিতি থেকে সবসময় বাজার তদারকি করি।